Hello everyone, good morning. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো হচ্ছে ব্লগটা শুরু করছিলাম বৃহস্পতিবার, আজ হচ্ছে শুক্রবার, মানে কালকের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এইমাত্র এডিট করতে বসলাম, তো ফুল এডিট হয়ে গেছে, শুধু ভয়েসটাই বাকি ছিল, তো সেটাই এখন দিচ্ছি। তো দেখো আমি সকালবেলা উঠে গেছিলাম, আর বৃহস্পতিবার মানে তো জানো আমার বরমশাইয়ের ছুটির দিন, ছুটির দিন মানে একটু লেট করে ওঠা। তো এখানে এই ক্লিপটা আর কি ছিল অন্য দিনের, মানে এটা বৃহস্পতিবার, তার আগের দিন বুধবারের ছিল। তো ভুল করে বলে দিলাম বৃহস্পতিবারে, কারণ দুটো ক্লিপ একসাথে নেওয়া আছে তো ওই জন্য আর কি। তো এখানে দেখো আমি আর কি ব্রাশে কলগেট নিয়ে আর কি বাইরে যাব, ভীষণ ঠান্ডা লাগছিলো বলে। আমাদের ঘরটা এমনি অনেকটা গরম, মানে শীতকালেও গরম, তারপরেও আমি একটু শীত কাতুরে মানুষ, তো ওই জন্য আর কি আমার একটু বেশিই ঠান্ডা লাগে, লেপের তলায় ঢুকেও আমি কাঁপতে থাকি। তো মানে আজ রাতে, মানে কাল রাতে, সরি আজ রাতে না কাল রাতে, কাল রাতে আমার এত ঠান্ডা লাগছে গাইস, আমি লেপের মধ্যেও কাঁপছি। তারপরে অন্য কিছু প্রবলেম হচ্ছিলো, তো সেগুলো শেয়ার করবো আস্তে আস্তে অন্য সময়। তো এখানে দেখো আমি তো উঠে বাইরে গেছিলাম ব্রাশ নিয়ে, ব্রাশ করার জন্য। ঘুম থেকে উঠেই আগে হাতে ব্রাশটা নিই, জানি না কে কখন ব্রাশ করে, কারণ আমি যতক্ষণ না মুখে ব্রাশ করব ততক্ষণ আমার মুখের ভিতরটা কেমন যেন হতে থাকে, ওই জন্য আমি ঘুম থেকে উঠেই হাতে ব্রাশ নেবো। তো এখানে দেখো আগের দিনের লাইটগুলো ধরানো ছিল রাতে, তো সেগুলো রোজ আমিই লেবাই, কেউ উঠে গেলেও কারোর লেবানোর মনে থাকে না, আমিই লেবাই, কারণ ডিউটি ঠিক আছে কেউ লেবায় না, ডিউটিটা আমি নিয়ে নিয়েছি। ওকে, এটা আর কোনি সময়ের টাইম, জাস্ট সুইচ দিলেই অফ হয়ে যাবে। মেন কথা বলে না, ঝাড়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, মানে সেটাই। তবুও যেটুকু নিজের সংসার বলে যে মনে করি বলেই করি জিনিসগুলো, আর যদি না মনে করতাম তাহলে করতাম না। আর যারা হয়তো মনে করে না যে না এই জিনিসটা করলে আমি অন্তত কিছুটা আর কি এ করবো বা আমাদের কিছুটা কি সেভ হবে বা এগুলো তারা করে না, মানে তাদের মানসিকতা লাগে না, ওই জন্য করে না। বাট এগুলো সারা রাত জ্বলে, যতক্ষণ না আমি সুইচে হাত দেবো ততক্ষণ লিভবে না। তো মানে জ্বালানোর সময় তখন সবাই জ্বালিয়ে দেবে, লেভানোর কথা কারোর মনে থাকে না আর কি। তো সেই জন্য আর কি মানে মেন দরজার সুইচগুলো আর কি উঠলে আমার চোখে পড়লেই আমি লিভিয়ে দিই। ওটা আমার ডেলি রুটিনের কাজ, যারা আগে আমার ভিডিও দেখতো তারাও দেখেছে। তো সবাই ভাবে আছে তো লেবানোর জন্য, তাহলে আমি কেন লেবাতে যাবো? মানে ঠিক আছে আমি এটা মানলাম যে আমি আগে উঠে গিয়ে লিভিয়ে দিলাম ঠিক আছে, কিন্তু আমি যখন আগে উঠিনি অন্য যখন কেউ উঠে গেছে তাহলে সেটা লিভিয়ে দেওয়াটা উচিত না, বেকার কারেন্টটা পুড়বে। তো এইসব জিনিসগুলো জানি না কবেকার মাথায় ঢুকবে, বাদ দাও, এগুলো সব ফ্যামিলিতেই হয় আর কি কিছু না কিছু। তো আস্তে আস্তে মেন কথা বাদ দাও, যত বলবো তত ঢুকে যাবে ভিতরে, বলা না বলাটাই বেটার। তো এখানে দেখো আমি সকালবেলা উঠে বৃহস্পতিবার সকাল শুরু হয়ে গেছে গাইজ, কারণ ওটা এই একটুখানি বুধবার সকালের আর কি ভিডিও ক্লিপটা নিয়েছিল। তো বৃহস্পতিবার দিন সকালে উঠেই আগে আমি ঘরটাকে ঝাঁটিয়ে নিয়েছি, কারণ বরমশাই তো উঠবে না, বরমশাই তো ওইভাবেই শুয়ে থাকবে যতক্ষণ না ওনার পোষাবে, না বললেও উঠবে না। তো ওই জন্য ও শুয়ে আছে, আমি এদিকে ভাবলাম যে যতক্ষণ শুয়ে আছে ততক্ষণ ঘরটা ঝাড় দিয়ে দিই, উঠলেই আর কি ঘরটা মুছে নেবো বিছানাপাতি ঝেড়ে। তো দেখো আমি এখানে ঝাড় দিয়ে ময়লাও তুলে নিয়েছি। আসলে ঝাড় দেওয়া না বেশ বেলচাগুলো হলে বেশ সুবিধা হয়, ওগুলো কিনবো কিনবো করে আর কেনাই হচ্ছে না, সময় হচ্ছে না যাওয়ার, ওই জন্য আর কি কেনা হচ্ছে না। তো ওই জন্য আমি এরকম একটা পেটি, যেই জুতোর যে পেটিগুলো হয় না, ওখান দিয়ে একটু কেটে নিয়ে রেখে দিয়েছি ময়লা ফেলার জন্য। তো ওই যে বরমশাই উঠছে, আমি বললাম তুমি ওঠো, তাহলে আমি ব্রাশটা করে এসে ঘরটা মুছবো, ঘরটা একেবারে খাটটা গুছিয়ে দেবো, দিয়ে তারপরে মুছবো। তো আমি এখানে ব্রাশ করতে যাচ্ছিলাম আর দেখছিলাম আশেপাশে যে কেউ কোথাও আছে কি না, মানে আমার একটু সবার সামনে ভিডিও করতে লজ্জাই করে, মানে খুব একটা লজ্জা করে না, তবুও তো সবার সামনে ভিডিও করি, কিন্তু যেটুকু আর কি তাও লজ্জা করে। কিন্তু আমার শাশুড়ি কোনো সময় আমাকে বলে না বা মানা করে না যে ভিডিও করো না বা কিছু। আমার শাশুড়ি, আমার মা ফুল সাপোর্ট আমার ভিডিও করা নিয়ে, কিন্তু আমি লজ্জাটা করি, তারা কিন্তু লজ্জা করে না, তারা ভিডিও সামনে আসতে বেশ এনজয় করে। তো ওই জন্য আর কি। তো এখানে দেখো আমি মুখটা ধুয়ে নিচ্ছিলাম, আর এখানে না দেখো তো কীভাবে আমি ফোনের দিকে তাকাচ্ছিলাম। আমি আর কি তাকাচ্ছিলাম একটা কারণে যে ক্যামেরাটা সেট হয়েছে, তো আমাকে আমার ফোনে এটা আসছে, তো ওই কারণে আর কি ওইভাবে তাকাচ্ছিলাম। তো এখানে দেখো বোতলের জল দিয়ে মুখ ধুয়ে নিচ্ছিলাম, কারণ গাইস এত ঠান্ডা না এখন, মানে ওই ঠান্ডা জল মুখে দেওয়া যায় না, বাইরে যদি কোনো জল থাকে সেই জলটা মুখে দেওয়াই যায় না, এত ঠান্ডা। তো এখানে দেখো আমি মুখটা মুছে নিচ্ছিলাম গামছা দিয়ে, আর মুখে এখন কিছু দিইনি, কারণ একটু পরেই তো স্নান করবো। আর এখানে দেখো গাইস আমি কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম, একটা কাজু, দুটো কিশমিশ আর একটা আমন্ড ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই আর কি খাচ্ছিলাম। তো এখানে দেখো বরমশাই উঠে গেছে, তারপর আমি ভিডিও করার জন্য ক্যামেরাটা সেট করে নিয়েছিলাম। আর এখানে দেখো আমি আর কি জানলা দরজা খুলে নিয়েছি, আর বরমশাই এই যে ও ব্রাশ করবে ওই জন্য ব্রাশ নিচ্ছিলো আর কলগেট নিচ্ছিলো। আর এখানে দেখো ও তো রেডি হয়ে গেছে, বিছানা থেকে বেরিয়েই আবার গায়ে সোয়েটার দিয়ে দিয়েছে, মানে বরমশাইও ভীষণ শীতকাতুরে। কিন্তু এখানে দেখো আমি সবার প্রথমে বিছানা কাঁথাগুলো ঝেড়ে নিচ্ছিলাম, এবারও কী একটা নিয়ে যেন ওর সাথে গল্প করছিলাম, তো সেটাই আর কি। তো প্রথমে বিছানার চাদরটা তুলে দিচ্ছিলাম, কারণ আজকে বিছানার চাদর কাচতে হবে। এখন আমি কাঁচা ওখানে একটু কাচাকুচোটা কম করছি, কারণ কিছু প্রবলেম আছে, সেটা শেয়ার করবো খুব তাড়াতাড়ি। তো এখানে দেখো কাচাকুচোটা বরমশাইকে দিয়েই করাচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার আছে, ও বাড়িতে আছে, তো ওই জন্য ওকে দিয়েই করে নিয়েছি। আগের বার মানে আগের সপ্তাহে মা কেচে দিয়েছিল, তো এই সপ্তাহে ও যখন বাড়িতে আছে তাহলে আজকে ভিজিয়ে দিই, ওই কেচে দেবে। তো দেখো ওরও কিছু জামা প্যান্ট ছিল কাচার, তো একসাথে ভিজিয়ে দিয়েছিলাম, তো কেচে নিয়েছিল।
কাচতে কাচতে বলছিলো যে সকালবেলা কেচে দেবো, বাট সকালে কাচতে কাচতে দুপুর করে দিয়েছিলো, মানে সেই বিকালবেলায় শুকিয়েছিলো। বিছানার চাদর এনে রাতে ওই পেতেছে। তো এখানে দেখো আমি আর কি বিছানাটা তুলে নিয়ে এদিকে বালিশ কাঁথার ওয়ারগুলোও ধুয়ে দিয়ে ওখানে কেচে নিচ্ছিলাম, মানে খুলে দিয়েছি কাচের জন্য। তারপরে এদিকে কিছু কাজ ছিল, আর খালি পেটে জল খাওয়া তো ভালো। আর এখন আমাকে অনেক পরিমাণে জল খেতে হবে, অন্তত দিনে 3 লিটার জল আমাকে খেতে হবেই। তো যাই হোক, মানে আগে 2 লিটার ঠিক ছিল, তাও এখন মানে আগে জল খেতাম আমি জলটা খাই বেশি বেশি, কিন্তু এখন আরও বেশি করে খেতে হবে। তো এখানে দেখো তারপরে আমি হচ্ছে গিয়ে জলটা খেয়ে আমি ভাবলাম এবার ঘরটাও মুছে নিই, বরমশাই তো উঠে গেছে, এখন মুছে বেস্ট হবে। তো আমি এখানে ঘরদোর মুছছিলাম, আর এক্সট্রা আওয়াজ আসতে পারে কারণ বাইরে বাচ্চা কাচ্চা খেলছে, মানে মা একটু ওদের সাথে মজা করছে, আর ওদের হাসির ঘরটা দেখো, তো ওই নিয়েই আর কি হাসাহাসি করছে। এদিকে দেখো আমি ঘরদোর মুছে নিচ্ছিলাম, আর তোমাদেরকে বলেছিলাম এখন গাইস আমি রেগুলার ভিডিও আপলোড করব, কারণ যেটুকু করবো না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, যাতে কেউ আমাকে দোষী বলতে না পারে। কারণ দিন শেষে আমি একটা রক্ত মাংস করা মানুষ না গাইস, কিছু বললে নিজের অন্তত গায়ে লাগে। যতই ভাবি মুখ বুজে থাকবো না বুজে থাকবো, তবুও 10 জনের সামনে 10 জন তো আমাকে সামনে এসে বলে না যে আমি তার মুখের উপরে জবাব দিতে পারবো। যেটুকু কানাঘুষো আছে ভাবলাম সেটুকু, মানে এই সোশ্যাল মিডিয়ায় তো কেউ কাউকে কিছু বলতেও যাচ্ছে না, আর কেউ কাউকে কিছু এ করতেও যাচ্ছে না, তাও তোমরা আমাদের মানে তোমাদের সাথে আর কি আমি ভিডিও শেয়ার করি, আমার ভালো মন্দ সব কিছু তোমাদের সাথে বলি। তো সেই কারণে ভাবলাম এখানেই কিছু মানে যা ওরা তারা তো আমার ভিডিও দেখে, মানে দেখে তো অবশ্যই, কারণ আমি তো দেখতে পাই তারা দেখে, তো অন্তত তাদের কাছে কথাগুলো গিয়ে পৌঁছাবে, ডিরেক্ট না বললেও আনডিরেক্ট চলে যাবে তাদের কাছে। এটাই হচ্ছে এই কারণে আর কি জিনিসটা করা। তো এখন থেকে রেগুলার দেবো, ভিডিও দেবো, তোমরাও দেখতে থাকবে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার কন্টেন্টগুলো। এগুলো কন্টেন্ট মানে এগুলো কন্টেন্ট আর কি, কন্টেন্টের থেকে বেশি না আমার মনের কথা, কারণ আমি তোমাদের সাথে ভালো মন্দ সবটা শেয়ার করি। যে একটা কন্টেন্ট পেলাম আর ভিডিও বানিয়ে নিলাম সেটা না, কিন্তু আমার সাথে যে জিনিসগুলো ঘটে সেই জিনিসগুলোই আর কি তোমাদের সঙ্গে তুলে ধরা। এগুলো এই তুলে ধরাগুলোই এক একটা কন্টেন্ট হয়ে তৈরি হয়ে যাচ্ছে। তো আমি চাই না যে আমার কন্টেন্টে এমন কিছু জিনিস করি বা বলি যেটাতে যেই জিনিসটা আর কি আঘাত করুক কাউকে, কিন্তু যেটুকু আমাকে যে জিনিসগুলো আঘাত করে বা আমার যে জিনিসগুলো খারাপ লাগে ভালো লাগে সেগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করি। আমি কাউকে কোনো দিনও আঘাত করে কোনো কথা বলিনি বা বলতেও চাই না, বাট আমারও তো ভালো মন্দ বলে একটা জিনিস আছে, তো সেই জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো তারপর ঘরদোর মুছে আমি স্নানে চলে গেছিলাম। তো আজকে শাড়ি পরেছি, কারণ আজকে বৃহস্পতিবার, আমি সপ্তাহে একটা দিন করেই শাড়ি পরছি এই দুটো মাস, কারণ কারণ একটা দিন করে শাড়ি পরি, ভাবি আমি তো ঘরের বউ, একটু সব কিছু মানিয়ে গুছিয়ে পরতে হয়, যেমন নাইটি পরতে হবে তেমন শাড়িও পরতে হবে, তেমন সব কিছু পরে যেমন একটা কমফোর্টেবল ফিল করতে পারি। নাহলে এমন হয়ে যাবে যে নাইটিই পরি তখন শাড়ি পরাটাই ভুলে যাবো। তো শাড়ি পরা মাঝে মাঝে না ভুলেই গেছিলাম, তারপরে এই কটা দিন এখন পরে পরে যে মনে পড়ে গেছে। তারপর বৃহস্পতিবার ছিল, ব্রাহ্মণ পুজো করতে আসবে। আমাদের এখানে অঘ্রাণ পৌষ মানে এই 2 মাস ব্রাহ্মণে পুজো করে, লক্ষ্মী পুজো করে বাড়ির। তো এখানে দেখো কটা ঠাকুরের জন্য ফল প্রসাদ কেটে নিচ্ছিলাম। আর আমাদের সন্ধ্যাতেও পুজো হয়েছিল, সেসব ক্লিপ না নিতে একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো, কারণ আমি যে ভিডিও করছি ভুলে গেছিলাম। তো এখানে দেখো ঠাকুরের ফলমূলগুলো কেটে নিয়েছিলাম, কটা কলা, আপেল, পানি ফল, শাক আলু, রাঙা আলু এসব আর কি, আর একটু মিষ্টান্ন এসব আর কি দিয়ে ফলের প্রসাদটা রেডি করছিলাম। তো এখানে ফল কাটতে কাটতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার যে ভিডিওগুলো এখন এতে পোস্ট হচ্ছে, ফেসবুকে পোস্ট হচ্ছে, মিনিমাম একটু আধটু ভিউজ যাচ্ছে, বাট ইউটিউবে যেগুলো পোস্ট করছি সেগুলো একটু কম কম ভিউজ আসছে, কারণ আগের তুলনায় আগে তো যেমন রেগুলার ভিডিও পোস্ট করতাম তেমন ভিডিও ওখানে ভিউজ চলে আসতো, বাট এখন জিনিসটা ডাউন হয়ে গেছে না চ্যানেলটা, ওটাকে গ্রোথ করার জন্য আবার রেগুলার ভিডিও পোস্ট করতে হবে। তো তোমাদের একটু রিকোয়েস্ট করবো, যারা যারা আমার ফেসবুক ফলোয়ার্স আছো, আমার ইউটিউব আইডিটা, ইউটিউব চ্যানেলের আইডিটা আমার ফেসবুক আইডিতেই মেনশান করা আছে। তোমাদের যদি কোনো সময় দেখার ইচ্ছা হয় একটু দেখে এসো, ভালো লাগলে ফলো করো, লাইক করো। তো এখানে দেখো আমার বরমশাইয়ের কাণ্ড দেখো, এখানে ডাব গাছটা, নারকেল গাছ, নারকেল গাছে না কটা ডাব ধরেছে। এবার এখন আমার ডাব খাওয়াটা প্রয়োজন। তো বরমশাই বলছে গাছে ঘরের যখন ডাব আছে তাহলে গাছটাকে একটু ভালো করে ছেঁটে দিই, তাহলে মানে ফলনটা ভালো হবে, কারণ অনেকগুলো ডাব ধরেছে। তারপরে দেখো আমরা খেয়ে দিয়ে ছাদে চলে এসেছিলাম। আবার সেদিন না বলছিলাম না বিছানার চাদর শোকায়নি, ওই জন্য ছাদে এসেছিলাম ঘুমাতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।